আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালোই আছি এবং আল্লাহর রহমত আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে খুব রোদ উঠছে, সেজন্য ভাবলাম যে সব কিছু আজকে রোদ্রে দিই। এটা বড়ের আচার, এটা বড়ের আচার, এটা তেঁতুল। তারপরে যে হলদি গুঁড়া করছিলাম ওটার এগুলো আছে, এগুলো রোদ্রে দেবো। যে হলুদ, আমাদের আবাদের হলুদ, এটা রোদ্রে দেবো। পাঁচফোড়ন আছে, তারপরে যে রাঁধুনি, সব কিছু রোদ্রে দেবো। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। এটা মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা করা ছিল, এটা রোদ্রে একদিন দিছিলাম কিন্তু রোদ্র হয় নাই। এটা পাঁচফোড়ন, এই হলদির গুঁড়া করে বাচ্ছিল ওগুলো। আর এটা রাঁধুনি, এটা হলুদ শুকিয়ে দিছি। চাউলগুলো রোদ্রে দিছি, পোকা ধরছে। এই যে আমি একটা পাঁপড় বানাইছিলাম। মশলা টশলা সব শুকিয়ে দিয়ে চলে আসলাম কাপড় ধুতে। কাপড় কটা ধুয়ে নেই, কাপড় কয়টা কেসে রোদ্রে দিয়ে তারপরে চলে আসলাম বাসন মাজতে। সকালে খাইয়া দেওয়া বাসন রেখে দিছিলাম, চুলায় রাঁধছিলাম। তার মধ্যে কত কালি হয়েছে, এই কালিগুলো আমি এভাবে ঝাড়ু দিয়েই পরিষ্কার করে নিই। আর অফ ক্যামেরায় আমি ঘর মুছে নিছি। বাসন টাসন মাজা হলো, বাসন টাসন মেজে এখন কলে পেটটা ভালো করে ধুয়ে দিই, কালি টালি পড়ছে। ধোয়া থাল বাসন মাজার পর কলে অল্প ঝাড়ু দিয়ে না দিলে পিছলা পিছলা হয়, সাবান টাবান থাকে, সাবানের কারণে প্রত্যেকদিন আমি থাল বাসন মাজার পরে এইভাবে কলাপাতটা পরিষ্কার দিই। আজকে এই গাছগুলা এই টবে থেকে নামায়া শিবা টিবা কাইটা তারপরে নতুন মাটি দিয়া দিয়ে দিব। গাছগুলা দেন না কীরকম হয়েছে অবস্থা, অবস্থা নাই, খালি লম্বা লম্বা হয়েছে। কড়াইটা তাওয়াটা শুকায় দেওয়া যায়, রোদ্রে শুকায়, রোদ্রে শুকিয়ে দিলাম। কালকে যে মাটির সরা এই কয়টা ভালো করে মেজে শুকিয়ে দিছিলাম। শীতের দিন আসলো, পিঠা টিঠা বানানো লাগবো। চলেন ঘরে যাই। যে বাসন কয়টা ঘরে নিয়ে আসলাম, এখন দুইটা খেজুর আর এক গ্লাস পানি খাম। বাইরে সেই রোদ্র উঠছে, সেই মানে খারাপ লাগতেছে। এখন দুইটা খেজুর খাইয়া নেই, দুইটা খেজুর আর এক গ্লাস পানি খাম। এক গ্লাস জল খায় নেই, গলাটা সেই শুকায় গেছে। এই পানটা এখন খাইয়া নেবো। বন্ধুরা, এক গ্লাস না দুই গ্লাস জল খাইলাম, এত গরম লাগছিল, এখন আর ঘরে থাকা যাব না, সেই গরম। এখন বাইরে যায় বাইরের কাজগুলোই করব।